মুত্তালিব নবীকে দেখতে পেয়েছেন জোরে বলেন না সুবহানাল্লাহ সাত দিন পরে হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা নহ বাবাজি আমার নবীকে কোলে নিয়ে হযরত মা আমিনা সম্মকে যাচ্ছে আসার পরে বংশগো ছোট বো মা আমিনা তোমার কাছে একটাই আবেদন করব বলে কি আবেদন বলে এই সন্তানের কি নাম রেখেছো নাম মা আব্বা হজুর এই সন্তানের নাম তো আমি এখনো রাখি নাই বলে তাই বলে হা আব্দুল কোলে নিয়েছেন নেওয়ার পরে টুকটু টুক করে কাবার দিকে যায় গাতপালা নাবির দিকে বাবা করে ঝুঁকতে যে জোর বলেন আমার নবিকে নিয়ে যাচ্ছেন বাবা kamar ভিতরে নবিকে নিয়ে যখন ভিতরে প্রবেশ করেছে রে বাবা এদিকে বেড়াদার কাবা আনন্দই বাবা দুলতে শুরু করেছে জোর বলেন না সুবহানাল্লাহ আব্দুল মুতালি বলছে কাবা তুমি এই রকম ভাবে আজকে দুলতেছো কেন ইননাল কাবাতেল বাইতে কাবা বলতেছে বنو গো আব্দুল মুতালি

আসমানে ছিল আহম্মদ জমিন ছিল মোহাম্মদ রসুল্লাহ জোর বলেন যখন বেরাদ ইসলাম সামানিক রাম আমার নবী মুস্তফার নাম রাখা হলো মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ তালা আলাইসাল্লাম বেরাদের ইসলাম কাবা ঘর থেকে আবার আপনার নাম রেখে দিয়ে নবীজির এক পা দু পা করে আপনার চলে আসতেছে বাবা হযরতে মা আমিনার কাছে হজরাতে মা আমিনা বলতেছে বলো আপনার কাছে একটা আবেদন করতে চাই বলে কি আবেদন আমার সন্তানের d yeah. yeah. নাম রেখেছেন হজরতে মা আমি না বাবা জি ওই আংটিটা বের করেছে বাবা আব্দুল্লাহ রাজি আল্লাহ তালানোর আংটিটা যখন আপনার বের করেছে বেরাদর বের করার পরে বেরাদ ইসলাম আব্দুল মোতালিকে বলতেছে বলে আব্বা হজুর আমার স্বামী যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়েছিল আমাকে আংটিটা দেখেছিল এখানে লেখা আছে আসমানে আহম্মাদ জমিনে ছিল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আব্দুল মুতালিব বলতেছে একজন মা জনা দিয়েছে 100 টাকা একজন বাচ্চা দিয়েছে 50 টাকা আল্লাহgetLogger দানটা কবুল করে নিন যরকন্না আল্লাহ আমিন বাবাজে মুসলমান একবার দুরাপর আল্লাহ উম্ম আলা

সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা দে মুসলমান ভাইয়েরা এসুন আমনেকেরাও চন বাবা মাঝে কি যায় মা আমিনা দুই চকের পানি ঝরায় কান্না করতেছে বাবা হযরতে আব্দুল মুত্তালিব বলছে বলো গো ছোট গো তুমি দুই চকের পানি ঝরায় কেন কান্না করতেছে বলো হযরতে মা আমিনা বলছ বাহাজর আজকে যদি আমার স্বামী বেঁচে থাকত কত না আদর হতো কত না আব্দুল <muchas> মতো

মক্কাতে একটা এলাওয়া ছিল যে মক্কার কি ছেলেগুলোকে নিয়ে গিয়ে বাইরে দুই বছর করে মানুষ করা এটা মক্কার এলাওয়া ছিল মক্কার একটা নীতি ছিল কে লোক বেরাদুল ইসলাম মাদাস সামানি کرام যখন আপনার এই কথা বলা বলার পর এই খবর কিন্তু বাবা তায়েফে পৌঁছে গেল কোথায় তায়েফে তয়ফের এক নারীরা শুনতে পড়ল এক নারীরা যে মক্কাতে নাকি সব পুত্র সন্তান হয়েছে আমরা মক্কাতে গিয়ে পুত্র সন্তানকে নিয়েছে মানুষ করব আর মাসের মাস তাদের কাছে আমরা বেতন পাবো এটা তয়ফ থেকে বাবাজি এক নারী মক্কাতে আসলো বড় বড় ঘর সন্তান গুলোকে নেওয়ার জন্য এটা জোরে হবে না সুবহানাল্লাহ ওই নারী গুলো বেরিয়ে এসেছে বিরাদর ইসলাম মোদার সামানিকরা কেলো কই গো জীবনে আপনি করছেন আমি করছি বেরাদার ইসলাম মাদার সামানিক রাম আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নাবিজের আশিক নাবিজের প্রেমিক বানিয়ে নেয় জোরে বলুন আল্লাহুম্মা বিন একবার দুরূপ পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়াদানা সাল্লাম বাবা যে মুসলমান সোনা মানিকেরা এই বক্তা হওয়া কঠিন জামালা মানুষ প্রত্যেকটা মানুষের মন জয় করা বাবা কঠিন বিশাল ব্যাপার জি তো বাবা মুসলমান এই যে জীবনীটা যে রকম ভাবে আপনার নিয়ে যাওয়া হয়েছে এখানে কোন আলতো ফলতো কথা বললে পরে হবে না অনেক বক্তা আছে বানিয়ে বেনে ঘটনা বলে অনেক কথা যেগুলো বাবা কিতাবের মধ্যে পাওয়া যায় না বানিয়ে বানিয়ে ঘটনাগুলো বলে কিন্তু বেরাদুল ইসলাম মহাদা যেটা কিতাবের মধ্যে পেয়েছে ওগুলো কিনে এখন যদি এখানে আপনার বিশ্ব নবীর জন্মদিবসে যদি দু ঘন্টা পার করে তাহলে তো হবে না নাকি বলছে জি তো বেরাজ ইসলাম নাবিজির জীবনী কিয়ামত পর্যন্ত শেষ হবে না বলে এখন যদি কোনো বক্তা বলে যে আমি সাত দিনের বেশি পারবো না তো কাঁদো সেটা নাকি বলছে জি আমি আমি কমসে কম মালদা হাতে ওই আলিপুর না কি বলছে ওই এলাকাতে বারো দিন পরস্পর জীবনী নাবিজের জীবনী করেছে আমি কতবার বললাম বারো দিন একই জায়গাতে বারো দিন নাবির জীবনী করেছে তো বারো দিন জীবনী বলার পরেও নাবির জীবনী শেষ হয়নি তো বাবা দি মুসলমান সোনা মানি আল্লাহ পাক আল্লাহ তালা আমাদের সকলকে নাবি চিনা তৌফিক দান করে জোরো বলুন আল্লাহ বাবিন তো বেরাদার যে কিতাবের মধ্যে গুলো আপনার পাওয়া গেছে সেগলে আপনাদের সম্মুখে তুলে ধরছি এখন যদি কোনো বক্তা যদি বাড়িয়া বাড়িয়ে যদি বলে তাহলে সেগলে শুনতে হবে তাদেরকে নাকি বলছে জি তো বেরাদা তয়ফে নারীরা যখন খোঁজ পেল যে মক্কাতে সব পুত্র সন্তান হয়েছে তো এক দল তয়ফে নারীরা চলে আসলো মক্কাতে আর এদিকে মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও বাবা গরীব আল্লাহ গো আমি যদি মক্কাতে পৌঁছাতাম তো আমি একটা সন্তান যদি পেতাম তো আমিও সন্তানটা মানুষ করে মাসের মাছ আমি টাকা পেতাম বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যখন বেরাদান ইসলাম মাওলানা সামান এ শোনা মানিকর ইয়াক দল নারী না মক্কাতে পৌঁছে গেল বেরাদার আমার নবীকে আপনার কোলে নিল আদর সহ করল কিন্তু বাবাজি যে সোনা কে আমার নবী গরিব বলা বল তারা কেউ জানো নিল না হযরতে আমিনার মনটা জানো খারাপ হয়ে গেল আল্লাহ গো আমার বেটা আব্বা বেঁচে নাই তার জন্য হয়তো এই নারী গলো আমার বেটাকে কেউ নিল না এদিকে বেরাদার কয়ফের নারী গলো বাবা সব ঘরের সন্তান গল আপনার নিয়ে চলে রাস্তাতে দেখা সাথে ওই নারী গলে গেলি হালিমা কোথায় যাবা বলো না বলো না বলে আমি মক্কাতে যাবো কিশোরের জন্য একটা সন্তান আনার জন্যে ওই নারী গলে বলছে বলে হালিমা মক্কাতে যতগুলো সন্তান ছিল আমরা সব সন্তান নিয়ে চলে আসলাম তোমার বেকার বেকার যাওয়া হবে তুমি সন্তান পাবে না হযরতে মাহালিমা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবাজি তিনি মনটা খারাপ করে নিল আর মা হালিমা যে উটটাতে বাবা আসতে ছিল ওই উটটা বাবা দুর্বল চলতে পারত না বেরাদ ইসলাম মাদান সামানি কিরাম হযরতে মা হালিমা মনে মনে চিন্তা করল বলো গো রব্বুল আলামিন আমি যখন মক্কাতে যাওয়া যখন নিয়াত করেছি সন্তান না পেলে পরে পৃথিবীর থেকে প্রথম ঘর ওই আমি মক্কা সন্তানে যাচ্ছে আর মা হালিমা মক্কাতে প্রবেশ করেছে কাবার কাছে দাঁড়িয়ে আছে এদিকে দোয়া করতে চাল্লা গো আমার নসুবে কি একটা সন্তান জুটবে না আর ওই কাবার কাছে বাবাজু হজরতে আব্দুল মুতালিব তিনি আপনার কিন্তু বসে আছেন মা হালিমা দোয়া করছে আল্লাহ আমি কি সন্তান পাবো না এই দোয়াটা কিন্তু আব্দুল মুতালিব শুনে নিয়েছে আব্দুল মুতালিব কাবা থেকে বেরিয়েছে বলছে মা তোমার নাম কি বলে আমার নাম হচ্ছে হালিমা বলে বাড়ি বল তয়ফে বলে তুমি সন্তান নেবার জন্য এসেছো সন্তান নেবার জন্য এসেছো তো বলছে হ্যাঁ তো সন্তান তো নাই তো কি করব তো মা হালিমা যখন এই কথা বললেন তো আব্দুল মুতালিব বলছে বলে শুনেন এই সন্তান এই সন্তান আপনি পাবেন ওই যে একটা কুড়ো ঘর দেখছেন না এটা পতাকা টাঙা আছে ওই ঘরে আমার একটা পতা আছে তাকে কি নিবা মাহালিমা বলতেছে কেন নিব না মাহালিমা বাবা খুশি হয়ে গেছে বলে এখনো মক্কাতে একটা সন্তান আছে জোরে বলেন এখনো সন্তান আছে যখন বাবা একথা বলেছেন বলার পরে বেড়াতে এদিকে মা হালিমা এক পা করে মা আমিনার আর ঘরের কাছে যাচ্ছে মা হালিমা ঘরে যাচ্ছে কিন্তু আব্দুল গো হালিমা তবে শুনে রেখে দাও শুনে রেখে দাও ওই সন্তান নেওয়ার আগে তোমাকে একটা কথা জানায় দে এই সন্তানের কিন্তু বাবা বেঁচে নাই হালিমা চিন্তা করো না করো নাও এস হালিমা চিন্তা করো না করো নাও এই ছেলের বাবা বেঁচে নাই তো কি হয়েছে বাবা আর বা বেঁচে আছে টাকা পয়সা চিন্তা করো না ঠিক আছে তাই হবে মা হালিমা টুক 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 করে হজরতে মা আমিনার ঘরের কাছে পৌঁছে গেল জোরে বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ দাওয়াজা খড় দিয়েছে আমিনা এ আমিনা দরজা খোলো মা আমিনা ঘরের ভিতরে বাবা আরাম করতেছে বলে কে তুমি বলে আমার নাম হলো হালিমা বলে বাড়ি কথা বলে তয়ফে তয়ফের গ্রামের নামটা যখন শুনেছে মা মার মনটা খারাপ হয়ে গেছে কেন ওই যে একদল তয়ফে নারীরা নাবিকে কোলে নিল আদর করল কিন্তু বাবা জি কেউ জানো নবীকে নিল না তার জন্য ফের বাবা নামটা শোনার পরে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা খারাপ হয়ে গেল মা বলতে জগ আমি নাও আমি না বল তোমার নাকি একটা সন্তান আছে বলে আমার একটা সন্তান আছে সন্তান আছে বলে কোথায় বলে চাদর দিয়ে ঢেকে রেখেছে যখন হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বাবা আমার নবীকে চাদর থেকে আপন মুখ থেকে সরিয়েছেন আমার নবী জি একবার মুচকি হেসেছেন মা হালিমাকে পাগল বানায়া দিয়েছে জোর হবে না সুবহানাল্লাহ মাহালিমাকে পাগল করে দিয়েছে এদিকে মাহালিমা বলছে বলো গো আমি নাও তোমার সন্তানটাকে আমি নিয়ে যেতে চাই বলে তাই নাকি বললা হও বলো গো আমি না তোমার সন্তানের মুখের হাসি দেখে আমাকে পাগল করে দিয়েছে পাগল করে দিয়েছে এদিকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলতেছে বলো গো হালিমা বোন একদল তয়ব থেকে নারীরা এসেছিল আমার সন্তান সন্তানকে বুকে নিল কোলে নিল আদর সহ করল কিন্তু আমার ব্যাটা গরিব এতিম বলাও যেন কেউ নিল না বলছো গো আমি না বন আমি তোমার সন্তানকে নিয়ে যাব তুমি কি আমাকে দিবা নাকি আরে তাইরা যখন এলো নগরে শিশু নবী মুস্তফাকে আদর করে জরওয়ালে আরে তাইরা যখন এলো নগরে শিশু মুস্তাফাকে আদর করে কোলে নিয়ে ফিরিয়ে দিলো কোলে নিয়ে ফিরিয়ে দিলো গربهテム বলে आओ কে কে যাবে আমার সোনার লাল কে লয়ায় কে কে যাবে আমার সোনার লাল কে লয়ায় মা আমিনো কান্দ হায় রে মা আমিনো কান্দ ছেলে কলে কে বাজাবে আমার সোনার লালকে লিব না দিব না কে আরে নিজের হাতে লালন পালন করব নিজের হাতে মা আমিনার দিলি বলে মা আমিনার প্রাণ বলে দেখব নয়ন ভরিয়া কে কে যাবে আমার সোনার লাল কে লয়া জোর সোহান মা হালিমা নামিকে কোলে নিয়েছেন বাবা কোলে নেবার পর মা আমি কে বলছে আমি না তোমার সন্তানকে দিবা বলে তুমি নিবা বলে হা এবং হালিমা বাবা আপনার দিকার স্তনে দুধ পান করালেন ডান দিকার স্তনে দুধ যখন পান করিয়াছে বামদিকার স্তনের বাবা মাহালিমার কোনদিন দুধ বেরতো না যখন আমার নাবিজি দান দিকে রিস্তনে যখন দুধ পান করালেন আল্লাহর কি কুদরত মা হালিমার বাম দিকে রিস্তনের দুধ চাল হয়ে গেল সুবহানাল্লাহ এবারে মা হালিমা বলছে আল্লাহ আমার দুধ বেটাকে যেমন বাম

আর বাম দিকের হক বলেছে আমার বাম দিকের হলো আমার দুধ ভাই জোরে বলেন সুবহানাল্লাহ আজ কিছু দল বাড়িয়েছে বলছে নাবে গায়বের খবর জানেন আরে বোকা শুন আমার নবী মুস্তাফা ছোট থেকে গায়েব দান্তেন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা নবীকে গায়েব করে দুনিয়াতে পাঠিয়েছেন সুবহানাল্লাহ হবে না জি বাবাজি মুসলমান সুনা মানে রাসূল এ আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা হালিমা যখন এই কাণ্ড যখন দেখল তো মা হালিমা মনে মনে ভাবলো যে সন্তান হচ্ছে পুরাপুরি আলাদা জোর বলেন সুবহানাল্লাহ পুরাপুরি আলাদা কেন তিনি দেখলেন যে ডান দিকের স্তনে দুধ পান করালা আবার বাম দিকের স্তনে দুধ চালু হয়ে গেল তো নিশ্চয় তিনি একজন رحمتালিল আলামিন আছেন জোর বলেন সুবহানাল্লাহ হে রাসুলুল্লাহ ও সামানি أكبر دروبان تالله هما صلوا صلو على سيدنا محمد، ولا على سيدنا مولانا محمد ولا آل سيدنا محمد, محمد

বাদশা চেপে গেছে আজকে যদি আমি সত্যা করি আমি আল্লাহর সম্মুখে দাঁড়াতে পারব না আমার আজকে পিঠে দু জাহানের বাদশা চেপে গেছে বাবা ছুটতে লাগলো এত জোর জোর সব ধরে নিয়েছে না হালিমা কি বাপা তুই মক্কা থেকে এত তাড়াতাড়ি চলে আসলে মানে যাওয়ার সময় দেখলাম তোমার উঠটা দুর্বল ছিল আবার আসার সময় তাড়াতাড়ি আমাদের সৎ ধরেছে মানে নিশ্চয় তুমি কারো উঠ অদল বদল করেছো নাহলে চুরি চুরি করেছো মা হালিমা বলছে বোনেরা খবরদারে কথা বলবা না আমি কারোর সাথে উঠ অদল বদল করি নাই কারোর খানে আমি চুরি করি নাই নারী বলছে এ হালিমা যাওয়ার সময়তে উঠ দুর্বল দেখিলাম আসার সময়তে আমাদের সৎ কেমনে ধরেছো তখন মা হালিমা বলছে তবে শুনে নাও এই দেখো এই ছেলেটাকে যখন আমি নিয়ে ওটার ওপরে উঠলাম ওটা জানো জোরে জোরে ছুটতে লাগলো নারী গেলে বলছে তাহলে হালিমা কোন সন্তান নিয়েছো দেখি যখন মুখ থেকে নাবি মুস্তফার মুখ মুবারককে চাদরটা সরিয়েছে অমনি নারী গেলে বলে ছি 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 এ এই সন্তানটাকে আমরা দেখলাম কোলে নিয়ে চাদর করলাম আমরা কেউ নিলাম না তুমি নিয়ে চলে আসলাম ও হালিমা তোমার বেকার বেকার মানুষ করা হবে কিন্তু তুমি মাসের মাস টাকা পাবে না কেন না এই ছেলের বাবা বেঁচে নয় মাহালিমা হালিমা বলছে বোনেরারে আমার টাকা পয়সার দরকার নাই আমার জমি জায়গা দরকার নাই আমার বাগ বাগিচার দরকার না ইনি হলো আখেরি জামানার নবী ইনি হলো রহমা তাল্লিল আলমিন

করে নিয়ে একটু বাইরে দিকে ঘুরে আছেন আমি দুই ব্যাটার জন্য দুটো দন্না टाঙ্গবো এদিকে হালিমার স্বামী বাবা নবীকে কোলে নিয়েছেন আমার নবী মুস্তাফা চোখ মুবারকটা বন্ধ করে আছেন এদিকে হালিমার স্বামী বাবাজি আমার নবীকে নিয়ে এক পা দুপা করে বাইরে গেছে আর মা হালিমার বাড়ির পাশে বাবা একটা শুকনো গাছ ছিল শুকনো খেজুরের গাছ ছিল আমার নবী মুস্তাফা যখন চোখ মুবারকানা কোলে খেজুরের দেখে তাকিয়েছে আল্লাহর কি খেজুরের গাছ জানো বাবাজি জিন্দা হয়ে গেছে